আসসালামু আলাইকুম ভাইরা, সবাই ভালো আছেন আশা করি। এই যে ভাইকে দেখতেছেন, ইনি একজন গাড়ি চালক, ইজি বাইক চালায় আর কি, ইজি বাইক। ভাই পান খায় আর মুসকে মুসকে হাসে, দেখছেন। এইদিকে একটা দোকান আছে, বুঝছেন? দোকানটা রাতভর খোলা থাকে, 24 ঘন্টা খোলা থাকে, কিন্তু দোকানদার ঘুমায়। দোকানদার রাতভর ঘুম পাড়ে। কারো কিছু যদি মনে চায় খেয়ে চলে যাবেন, টাকা দেওয়া লাগবে না। হ্যাঁ, দোকানদার কিচ্ছু বলবে না, দোকানদার খালি ঘুম পাড়ে। এই যে দেখেন, দোকানদারের সব যদি থলে মলে সব নিয়ে যান, ও আমার কথা শুনে আবার জেগেও গেছে দেখি। মোবাইল ক্যাশ পাতি যদি নিয়ে যান টের পাবে না। এই যে পায়ের নিচে একটা ক্যাশ, হ্যাঁ, দোকানদার একটু জায়গা পাইছে আমার কথা শুনে।
এটাও বলে দেন, দোকানদার হাত চুলকাইতেছে।
হ্যাঁ, দোকানদার ঘুম নাক ডেকে ঘুমায়, মাঝে মাঝে গান শুনে। গান আজকে আবার দেখি বন্ধ রাখছে, মোবাইলে গান ছেড়ে দেয়, দিয়ে ঘুমায়। যদি কারো কিছু মনে চায় খেয়ে দিয়ে চলে যাবেন, টাকা দিলে দিবেন, না দিলে না দিবেন, এতে কোনো সমস্যা নাই। ঠিক আছে, সবাই চলে আসবেন চান্দাইকোনা বাজার, রায়গঞ্জ, সিরাজগঞ্জ। সমস্যা নাই, আসেন। সালামু আলাইকুম।